প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। হ্যাঁ গাইস, এটাই হলো আমাদের পৃথিবীর নিয়ম। এখানে বাঁচতে গেলে ছুটতে হবে, লড়াই করে বাঁচতে হবে, আর বাঁচার জন্য স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন সেটা না যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। তো ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল জীবনে বড় কিছু করবার, আর এই স্বপ্নটা পূরণ করার জন্য আমি অনেক বড় একটা স্টেপ নিতে চলেছি। শুধু আর শুধুমাত্র চাই তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা।
Hey guys, welcome to my first vlog. আর এই ব্লগে আমি কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। আর এটা আমার লাইফের Fast vlog. এই ব্লগটাতে আমি অনেকটা এক্সাইটেড আছি এবং কিছুটা নার্ভাসও আছি। আর আমি বুঝতে পারছি না এই ব্লগে এমন কি দেখাবো যেটা তোমাদের ভালো লাগবে। আমি এটাও জানি যে ফার্স্ট ব্লগে আমি তোমাদের মন জিততে পারবো না, তার জন্য আমাকে অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হবে। আর তার জন্য চাই তোমাদের কাছ থেকে একটু সাপোর্ট আর ভালোবাসা। আর আমি জানি যে এটা তোমরা আমাকে দেবে। আর আমি আশা করি আজকের সময় তোমাদের সাথে এমন এমন ব্লগ শেয়ার করতে পারবো যেটার দ্বারা আমি তোমাদের মন জিতে নিতে পারবো। আর এটা আমি ফুল কনফিডেন্সের সাথে বলছি। তো সবার ফার্স্টে আমি আমার রুম ট্যুর থেকে তোমাদেরকে ভিডিও শুরু করবো, কেননা যেখান থেকে আমি আমার ভিডিও স্টার্ট করেছি, যেখান থেকে আমার ভিডিও জার্নি স্টার্ট, তো সেখান থেকেই তোমাদেরকে ভিডিওটা পুরো দেখাবো। তো চলো আমার ফার্স্ট আমার রুমটা কিরকম সেটাকে দেখাবো। তো এটাই হলো আমার সেই রুম যেখানে আমি সব সময় চব্বিশটা ঘন্টা আমি এখানে কাটিয়ে থাকি। আর এখানে একটা খাট রয়েছে, আর এই যে ফ্যানটাও চলছিল, ফ্যানটা বন্ধ করে দিলাম কেননা ফ্যান চললে ভিডিওতে প্রবলেম হবে। তো ফ্যানটা গরমের মধ্যে ফ্যানটাও বন্ধ করতে হলো। আর এখানে রয়েছে একটা সোফা, আর এখানে একটা জানলা রয়েছে, আর এদিকে একটা ফটো, আর এদিকে আমাদের গণপতি বাপ্পার একটা ফটো রয়েছে, আর এদিকে আমাদের রাধাকৃষ্ণের একটা ফটো আছে। আর এইটা গাছ, এইটা ভালো করে দেখো গাইস, এটা হচ্ছে আমি আমার নিজের হাতে ড্র করেছি। এই পুরো ফ্রেমটা এবং পুরো ড্রয়িংটা আমি নিজের হাতে করেছি। ফ্রেমটা করতে বাবা একটু হেল্প করেছিল, কিন্তু বাকি কাজটা আমি সব সব নিজের হাতে করেছি। গাইস, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো ভাবছো যে এত ছোট একটা ইউটিউবার, মানে যে Fast vlog শুরু করলো তার বাড়িতে এটা কি করে এলো। তো এর একটা আলাদা স্টোরি আছে, তোমরা এই নামটা দেখে বুঝতেই পারছো যে এটা কার। তো সেই স্টোরি আমি একদিন দেবো, তার সঙ্গে একদিন তোমাদের মিটও করাবো। তো পুরো ডিটেলস তোমাদেরকে আমি আস্তে আস্তে যখন আমার ভিডিও কিছুটা বড় হবে, আমার চ্যানেল কিছুটা গ্রো হবে, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া এই ব্যক্তির সঙ্গেও তোমাদের পরিচয় করাবো, আমি তার বাড়িতেও যাব। তো এর স্টোরি আমি পরেই তোমাদেরকে বলবো।
আর এই যে তোমরা এখন তোমাদের সামনে ছোট্ট বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হলো আমার বাড়ি, আমার রাজপ্রাসাদ। হয়তো শুধু এটা আমার একার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই তার নিজের বাড়িটা হলো একটা স্বর্গ সমান। পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় ঘুরে আসলেও সবশেষে শান্তিটা কিন্তু এখানেই পাওয়া যায়। ছোটবেলা থেকেই এখানেই আমাদের অনেক স্মৃতি জড়িয়ে থাকে।
তো গাইস তোমাদেরকে তো আমি আমার রুম ট্যুর দিয়ে দিলাম, ছোট্ট একটা রুম ট্যুর তোমাদেরকে দেখালাম যে আমার বাড়িটা কীরকম, আমার ভেতরে ঘরটা কীরকম। তো সব কিছু রুম দেখানো হয়ে গেল। এবার আমি আমার নাম থেকে শুরু করবো, মানে আমার ইন্ট্রোডাকশন শুরু করবো। তো ফার্স্ট আমার নাম থেকে শুরু করি। আমার নাম গাইস Bijay Acharjya, আমি একজন ব্রাহ্মণ বাড়ির ছেলে। তো আমি কোথায় থাকি, I am from Kharagpur, West Bengal. আর আমার বাড়িতে আমি, মা, বাবা, তিনজন ফ্যামিলি মেম্বার, বেশি বড় না, আমরা তিনজন ফ্যামিলি।
আর গাইস এই লোকেশনটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। কি বলছি আমি কমেন্টের কথা, কারণ Fast vlog আমি জানি যে আমি ভালো ভালো কমেন্ট পাবো না, এখন হয়তো পাবোই না, কিন্তু আমি আশা বা ধৈর্য রাখি যে একটা সময়ের পর আমি ভালো ভালো কমেন্ট বা ভালো কিছু রেসপন্স তোমাদের কাছ থেকে পাবো। তো আর বেশি কিছু বড় করলাম না, এই ব্লগটা এখানেই আমি শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটু সাপোর্ট করে দিও, তোমাদের সাপোর্ট খুবই দরকার। তো চলো এখানে ব্লগটা শেষ করলাম আজকের মতো, চলো বাই।